বন্ধুরা, তোমাদের সবাইকে কন্যা রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা, সতর্ক থাকো, পরবর্তী 10 দিনের মধ্যে একটা বিশাল সংকট তোমার ওপর ঝুঁকছে। এই 7টা বড় ভয়ঙ্কর ঘটনা তোমার সাথে যে কোনো অবস্থাতেই ঘটবে। শুনে তুমি নিজেও বলবে, হে প্রভু, এটা কি অমঙ্গল! কারণ বন্ধুরা, যা গত 7 জন্মেও হয়নি এখন তোমার জীবনে ঘটতে চলেছে। রাহু শক্তিশালী সংকেত দিয়েছে আর অন্যদিকে মঙ্গলও তোমার রাশিতে উল্টো পথে চলছে। সুতরাং তোমাকে এমন এমন ঘটনা পেরোতে হবে যে নিজের দাদি নানির কথাও মনে পড়ে যাবে। একদিকে তো আগে থেকেই তোমার জীবনে এত দুঃখ, এত যে যন্ত্রণার বিপদ বারবার আসে, একটা সমস্যা শেষ হতে না হতে আরেকটা এসে দাঁড়ায়, আর তার উপর রাহু আর মঙ্গল মিলিয়ে 36 নম্বরটা আপনার জন্য আরও বেশি ঝামেলা নিয়ে এসেছে। কিন্তু বন্ধুদের চিন্তার কোনো কারণ নেই, কারণ শনি পুরোপুরি আপনার উপর দয়া করে বসে আছেন। যার ওপর শনি দয়া করেন তার আর কোনো কিছুই ভয় পাওয়ার থাকে না। বন্ধুদের ন্যায়ের দেবতা শনিদেব আগামী 10 দিনে আপনাকে সব খারাপ থেকে রক্ষা করবেন আর এত বড় বড় সুখ এনে দেবেন যে শুনে আপনার চোখও জ্বলিয়ে উঠবে। যদি কেউ লংড়া হয় সেও একটা গাছে নাচতে শুরু করবে। কিন্তু বন্ধুরা, শেষমেশ কি ঘটনা ঘটবে যা আগামী 10 দিনে তোমাদের সাথে ঘটবে, সব তথ্য দেব। কিভাবে রাহু আর মঙ্গলের খারাপ প্রভাব থেকে বাঁচবে, কিভাবে শনির করুণা তোমাকে বড় ভবিষ্যৎবাণীর দিকে এগিয়ে নিয়ে যাবে। প্রথম বড় ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী। দেখো বন্ধু, তোমার মাথা প্রায়ই ভারী মনে হয়। হ্যাঁ, মনে হয় যেন তোমার মাথার ওপর খুব বড় আর ভারী ওজন চাপানো আছে। কিন্তু কেন এরকম হয় তুমি কি কখনো চিন্তা করেছ? প্রায়ই চাপ থাকে, ঘুম হয় না। এটা সব বন্ধুদের ওপর একটা নেতিবাচক শক্তি কাজ করছে, ঠিক সেই কারণেই সব কিছু ঘটছে। আর সেই নেতিবাচক শক্তি কারা তুমি জানো? অনেক সময় তুমি এমন কিছু জায়গায় চলে যাও যেখানে কোনো সুরক্ষা ঢাল থাকে না, বা তোমার শত্রুরা যারা তোমার কাছেই লুকিয়ে আছে তারা তোমার ওপর তন্ত্রমন্ত্র চালিয়ে দিয়ে থাকে। এজন্যই নেতিবাচক শক্তিগুলো তোমাকে বেঁধে রেখেছে আর তোমার মাথা ভারী থাকে। তুমি অনেক বেশি চাপ নিতে শুরু করো। তোমার একটা বড় খারাপ অভ্যেস হলো তুমি সবচেয়ে ছোটখাট কিছুর জন্য খুব বেশি চিন্তা করে চাপ নাও। বন্ধুরা, আসলে চিন্তার কোনো কারণই নেই,
তবু এত চাপ আপনি সামলান, এইটাই আপনার খারাপ অভ্যাস। আর ঠিক উল্টো, শত্রুর কারণে আপনার মাথায় যেই চাপ সেটা ক্রমেই বেড়ে চলেছে, কিন্তু এর থেকে বের হওয়া খুব দরকার। আর একটা কথা বন্ধুরা, হঠাৎ এমন একটা ফোন আসতে চলেছে আপনার কাছে যা আপনার রাতের ঘুম উড়িয়ে দেবে। হ্যাঁ, যদি এই 10 দিনের মধ্যে আপনার কাছে কোনো অজানা লোকের ফোন আসে, সেটা উপেক্ষা করার ভুল করবেন না, কারণ এই ফোন বড় কোনো বিপদের আগের সংকেত হতে পারে। কোনো অজানা ফোন এলে তাকে উপেক্ষা করবেন না, ফোন ধরবেন, কারণ এটা কোনো সাধারণ ফোন নয়। যার ফোন আসবে সেটা তোমাকে একটা খুব বড় গুরুত্বপূর্ণ খবর দেবে। হতে পারে সেটা তোমাকে কোনো বড় দুর্ঘটনা থেকে বাঁচানোর জন্যে বা কোনো বড় ক্ষতি থেকে রক্ষা করার জন্য হবে। তাই পুরো মন দিয়ে খেয়াল রাখো। এখন চলো দ্বিতীয় বড় ভবিষ্যৎবাণীর দিকে। তার আগে বন্ধুদের একটা কথা ভালো করে শুনে নাও। আমি জানি তোমরা চারদিক থেকে সমস্যায় আছো, টাকা পয়সার জন্যও চিন্তিত, ঋণের জন্যও চিন্তিত, পরিবার নিয়েও সমস্যা, প্রতিদিন ঝগড়া বিবাদ, মাথায় চিন্তা আর চাপ, সব দিক থেকেই তোমাদের জীবন একদম কষ্টের হয়ে উঠছে। কিন্তু আজকের এই ভিডিওতে বন্ধুরা যা কিছু শেষ দেখবে, এটা আমার গ্যারেন্টি যে তার দুঃখ, তার চারপাশে যেসব ঝামেলা সে ভুগছে সেগুলো থেকে সে সহজেই মুক্তি পেতে পারবে। কারণ বন্ধুরা, তোমাদের জীবনে যত দুঃখ আছে তার সবচেয়ে বড় কারণ হলো সেটা তোমাদের নিজের ঘরের মধ্যে লুকিয়ে আছে।
শেষমেশ সেটা কি, সব তথ্য আমি বলবো, কিন্তু বন্ধুদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আজ আমি যেই তথ্য তোমাদের দেব সেটা কাউকে যেন না বলো। হ্যাঁ, কাউকে যেন না বলো, কারণ যদি এই তথ্য অন্য কেউ জানতে পারে তাহলে বন্ধুরা তোমাদের ওপর রাহু আর কেতু তির্যক নজর আগেই আছে, আর সেটা বিপদ ডেকে আনতে পারে, বিনাশ তোমার জীবনে এসে যাবে। বন্ধুরা, এগোবার আগে এই ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। আগামী 10 দিনের খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। চলো পরবর্তী বড় ভবিষ্যৎবাণীর দিকে যাই। বন্ধুরা, একদম মনোযোগ দিয়ে শোনো। দেখো, যখন কারো জীবনে কোনো বিপদ নেমে আসে তখন সে যতই নিজেকে রক্ষা করার চেষ্টা করুক না কেন, সেই বিপদ যে কোনোভাবে তার ওপরে সে পড়েই যায়। সেই মৃত্যু যিনি নিয়ন্ত্রণ করেন তিনি যে কোনো উপায়ে সেই মানুষটাকে খুঁজে বের করেন। ধরো কারো জীবনে মৃত্যুর ছায়া নেমে এসেছে, তখন সে যে কোনো দুর্ঘটনার শিকার হতে পারে।
তাই যদি তার বুঝে যায় তো বাড়ির বাইরে একদম বেরোবে না, নিজেরে এক কোঠায় বন্ধ করে নেবে আর ভাববে আমি তো বাইরে যাব না, তাহলে কোনো সমস্যা হবে না। তাই ও নিজেকে ওই কোঠায় আটকে রাখে আর কম্বল ঢেকে আরামে ঘুমিয়ে পড়ে। কিন্তু পরের মুহূর্তেই ওপর থেকে পাখা পড়ে যায় আর ওর চোট লাগে। তো দেখুন, মৃত্যু যে কোনো সময় যে কোনো রূপে আসে, কিন্তু ও থেকে বাঁচার একটাই উপায় আছে, সেটা হলো বন্ধুদের কাছে সরাসরি হনুমানজির শরণ নেওয়া। হ্যাঁ বন্ধু, হনুমানজির আশীর্বাদ ছাড়া মানুষ কোনো বিপদ থেকে বাঁচতে পারে না। দেখুন, আমরা সকালে উঠে কাজে যাই, গাড়ি বা অন্য কোনো যানবাহনে যাই, অনেক ঝুঁকিপূর্ণ কাজও করি, কিন্তু আমাদের উপর আমাদের কুল দেবী দেবতা, আমাদের ভগবান হনুমানের দয়া থাকে, তাই আমরা নিরাপদে ঘরে ফিরে আসতে পারি। না হলে অনেকেই রাস্তার মাঝেই দুর্ঘটনার শিকার হয়ে যান, হাঁটতে হাঁটতে তাদের ওপর বিপদ এসে পড়ে, বসে বসেই কেউ কেউ পরলোক গমন করেন। এটা আমাদের দেবী দেবতাদের দয়া, এই জন্যই তুমি আমি বেঁচে আছি। তাই বন্ধুরা, কখনোই তোমার ভগবানের ওপর অভিযোগ করো না। তোমার জীবনে সমস্যা আসছে, এই সব সমস্যা শুধু এবং শুধু আপনার কিছু খারাপ কর্মের কারণে আসছে। এখন আমি আর একটা বড় ভবিষ্যৎবাণী করছি, পুরো মনোযোগ দিয়ে শুনুন আর কমেন্ট বক্সে সত্যি মন থেকে সত্যি ভক্তিতে তিনবার লিখুন জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। একদম মনোযোগ দিয়ে শুনবেন। এবং আগামী 10 দিনের মধ্যে আর একটা বড় ঘটনা আপনার সঙ্গে ঘটবে। সেটা এই যে বন্ধু, আপনার কাছে কোথাও থেকে খুব বড় একটা চাপ আসতে পারে, খুব বড় কোনো চিন্তার শিকার হতে পারেন এবং শেষ পর্যন্ত বুঝবেন যে আপনি সব চিন্তাটা অকারণে ফাঁকাই করে ফেলেছিলেন। তাই কোনো এইসব কথা নিয়ে টেনশন নেবেন না। বন্ধু, যদি মনে হয় আমার মধ্যে কিছু ভুল হতে যাচ্ছে, তবে টেনশন নেবেন না, ভয় পাবেন না, শুধু একটু খেয়াল রাখবেন। দেখুন, যখন রাহু আমাদের ওপর কুনজর রাখে তখন মানুষ নিজের মনে অনেক ভুল ভাবনা ঢুকাতে শুরু করে, আর আপনার সাথেও একই হবে।
আপনি নানা রকম ভুলভাল চিন্তা নিজের মাথায় আনবেন, কখনো ভুল কিছু করার চিন্তা করবেন, কিছু খারাপ কাজ করার। যদি আপনি নেশা করার কথা ভাবতে পারেন, কেউ সঙ্গে খারাপ কাজ করার কথা ভাববেন, চুরি করার ভাবনাও আসতে পারে।
কারো সঙ্গে কোনো খারাপ কাজ করার ভাবনা আপনার মনেও আসতে পারে। বন্ধু, মানুষ এতটাই খারাপ হয়ে যায়, গালি দিতে শুরু করে, যেটা সে নয় সেরকম হয়ে যায়। তাই আপনার সঙ্গেও এমন কিছু ঘটতে পারে বন্ধু, আপনি যেটা নন সেরকমও হয়ে যাবেন। কিন্তু এটা থেকে বাঁচা খুব জরুরি, নাহলে পরবর্তী সময়ে আপনার জন্য খুব খারাপ হতে পারে। বন্ধু, এদের থেকে বাঁচতে কি করবেন খুব ভালো করে শুনুন। রাহুকে শান্ত করতে চাইলে একটাই উপায় আছে, আর সেটা হলো আপনাকে কোনো দরিদ্র বা কোনো প্রয়োজনে থাকা মানুষকে খাবার খাওয়াতে হবে এবং কাপড় দিতে হবে। এখন এক কথা মনোযোগ দিয়ে শুনুন, দরিদ্র সেই মানুষ যিনি উপার্জন করতে অক্ষম, মানে যার পা নেই, যার হাত নেই, এমন দরিদ্রকে দান করো। বন্ধুরা, এমনই দরিদ্রকে দান করো যিনি সত্যি সত্যি দরিদ্র। এমন দরিদ্রকে তোমাদের দান দিতে হবে। কেউ যদি ক্ষুধার্ত থাকে তাকে তুমি খাবার খেতে দিতে পারো। কারো কাছে যদি পোশাক না থাকে আর তুমি তাকে কাপড় দিলে, তাহলে বন্ধুরা কোনো প্রতিবন্ধী বা অন্ধ ব্যক্তির সেবা করলে রাহু শান্ত হবে, এতে তোমাদের অনেক দ্রুত লাভ হবে। বন্ধুরা, তাই এই উপায়টা আপনি করুন এবং আগামী 10 দিনের মধ্যে আপনাকে শুধু এই উপায়টাই করতে হবে। বন্ধুরা, আসন্ন সময় আপনার নিজের কাছের মানুষের প্রতি ভুল বোঝাবুঝি হতে পারে বা বলতে পারেন মিসকমিউনিকেশন হতে পারে। আপনি হয়তো আপনার প্রেমিক বা কারো জন্য কিছু ভুল ধারণা মনে ধরে রাখবেন। এটা হবে রাহু আর বুধের ছায়ার কারণে। এর ফলে আপনার কথা বলতেও ভুল হবে, আপনি এমন কিছু খারাপ ভাষা ব্যবহার করতে শুরু করবেন যা আপনার নিজের মানুষগুলোকে আপনার থেকে দূরে ঠেলে দেবে। আপনার সম্পর্কে মানুষের মনেও নেতিবাচক ভাব আসবে, ভুল ছাপ পড়ে যাবে। বাইরে কোথাও গেলে কারো সাথে ঝগড়া হতে পারে, মারামারি হতে পারে, আর আপনাকে হয়তো আদালত থানা ঘোরাঘুরি করতে হতে পারে বা কারো সাথে হাতাহাতি পর্যন্ত হতে পারে। বন্ধু, এমন ঘটনা আপনার সাথেও ঘটতে পারে। এই পরিস্থিতিতে যতটা সম্ভব নিজের মন ভজন কীর্তনে লাগাবেন, হনুমান চালিসা পাঠ করবেন, এটা মনে রাখবেন। আরেকটা কথা বন্ধু, আপনি দিন দিন আরও বেশি রেগে যাচ্ছেন। আপনার জীবনে ইতিমধ্যেই অনেক সমস্যার কষ্ট আছে, যার কারণে আপনি মগজটা এখন তেমন ঠান্ডা কাজ করছে না।
কিন্তু তোমাদের এগুলোতে বেশি জড়াতে হবে না, এই কথাটা মনে রাখবে। আর একটা কথা বন্ধুদের ভালো করে শোনো, হুট করে কোনো সিদ্ধান্ত নেবে না বন্ধুদের, বাড়ি পরিবারেও কোনো ভুল বোঝাবুঝি হতে পারে। আর একটা কথা বলি, এই শনি আর মঙ্গল দুইটাই মুখোমুখি হবে, তাই তোমাদের টাকা পয়সার ব্যাপারেও ঝামেলা আসতে পারে। মানে টাকা সম্পর্কিত যত কিছু আছে সব জটিল হয়ে উঠতে পারে, ঋণ বেড়ে যেতে পারে তোমাদের, আর বন্ধুদের খরচ দারুণ বেড়ে যেতে পারে। করার ব্যাপারে বিশ্বাস রাখবেন। ধরুন আপনার কাছে 100 টাকা আছে, আপনি তখন 120 টাকা খরচ করবেন। 100 টাকা আপনার নিজের ছিল, আর 20 টাকা টাকার জন্য অন্যদের কাছ থেকে ঋণ নেবেন এবং খরচ করবেন। আপনাদের বন্ধুদের মতো নিজের ওপর না, বরং অন্যদের ওপর বেশি খরচ করবেন। যদি আপনার কাছে জমা অর্থ থাকে তাহলে সেটাও খরচ করতে শুরু করবেন। এরকম মানসিকতা আপনার মধ্যে তৈরি হয়ে যাবে। তাই এ থেকে নিজেকে রক্ষা করাটা খুব জরুরি।
বন্ধুরা, কারো সামনে দিক দেখানোর জন্য একদমই নিজের টাকা খরচ করবেন না, এই জিনিসটা মাথায় রাখবেন। আর কেউ যদি কোনো কাগজ দেখায় তা পড়ে না দেখে সই করবেন না। আপনার নিজের পরিবারেই কিছু গদ্দার আছে, তোমার আশেপাশেই এমন কিছু গদ্দার লুকিয়ে আছে, কিন্তু সময় এলে তারা তোমাকে ছুরিকাঘাত করবে, আস্তিনের সাপ। বন্ধু, তারা তোমার সম্পত্তি পর্যন্ত ছিনিয়ে নিতে পারে, তোমার টাকা পয়সাও ছিনিয়ে নিতে পারে। বন্ধু, তোমার সুখ শান্তি তারা আগেই ছিনিয়ে নিয়েছে, কখনো তন্ত্রমন্ত্র করে, কখনো জাদুটোনা করে। কিন্তু যদি তারা তোমার সম্পত্তি আর তোমার কষ্টের উপার্জনে হাত বসাতে আসে, তখন তোমাকে একদম সতর্ক থাকতে হবে, তাদের থেকে ভয় পেতে হবে না, এটা মাথায় রাখতে হবে। আর এই সময়টায় যে লুকোনো শত্রুরা আছে তারা মাথা তুলতে চলেছে, যারা ঈর্ষা আর হিংসা করে, কি ঢেউ চলছে যা সম্পর্কের মধ্যে বিষ ঢেলে দেবে। তোমরা বন্ধুরা এই সময় অনেক টাকা আয় করতে যাচ্ছ, চারদিক থেকে তোমাদের টাকা আসবে, কারণ শনি যখন দেয় তখন বৃষ্টি মতো দেয়, আর টাকা আয় করার রাস্তা তোমাদের জন্য খুলে যাবে। তোমরা অনেক জায়গা থেকে অর্থ উপার্জন করবে, এটা লিখে রাখো, টাকা আসবেই। কিন্তু যখন টাকা আসে তখন আমাদের আশেপাশে মানুষের ভিড় জমতে শুরু করে, আর তোমাদের লুকোনো শত্রুরাও মাথা তুলবে। বন্ধুরা, কিছু মানুষ ঈর্ষার কারণে তোমাদের ঘরে বিষ ছড়াতে পারে।
যাদের উপর আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেন তারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। বন্ধুদের মধ্যে কেতু যদি চন্দ্রের সঙ্গে থাকে, তার খারাপ প্রভাব অনুভূতিগুলোকে এমনভাবে বিভ্রান্ত করতে পারে যে সম্পর্কেও দূরত্ব তৈরি হতে পারে। হঠাৎ করে কোনো বন্ধুর থেকে দূরত্ব তৈরি হয়ে যেতে পারে। অপরিচিতদের ওপর বিশ্বাস করলেও নিজের কারো ওপর 10 দিনের মধ্যে বিশ্বাস করবেন না, এই কথা মাথায় রাখবেন। আর আরেকটা কথা ভালো করে শুনুন। পরবর্তী ভবিষ্যৎবাণী হল, এই সময় আপনাদের সব জায়গায় সতর্ক থাকতে হবে, যে কোনোভাবেই যেন আপনার বাড়িতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। আগুন লেগে যাওয়া, আঘাত পাওয়ার মতো ঘটনা ঘটার সম্ভাবনা আছে। বন্ধুরা, বাড়িতেও ও সব কিছুতেই আগে থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। গ্যাস ব্যবহার করলে সাবধানে ব্যবহার করতে হবে, চুলার ব্যবহার করলে সাবধানে করতে হবে, গিজারের ব্যবহার করলে সাবধানে করতে হবে। চোট লাগার, দুর্ঘটনা ঘটার, রান্নাঘরে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনাও থাকে। তাই এসব থেকে বাঁচার জন্য আমি শেষে কিছু উপায় অবশ্যই বলবো, কিন্তু আপাতত এইসব ব্যাপার থেকে দূরে থাকা জরুরি। এখন বড় একটা ভালো খবর আছে, তোমার জন্য একটা বড় সুখবর আসতে চলেছে। সেটা হলো, যদি তোমার কোনো অনেক পুরনো কাজ আটকে থাকে, যেটা তুমি ভেবেছিলে আর শেষ হবে না, সেটি হঠাৎ করেই শেষ হয়ে যেতে পারে। কোনো বড় টাকা আটকে ছিল তোমার কাছে, হঠাৎ করে সেই টাকা ফিরে পেতে পারো। এটা তোমার জন্য একটাই দারুণ খবর বন্ধুরা। তাই যদি কোনো কাজ আগে আটকে ছিল, একবার সেটা শেষ করার চেষ্টা করো। যদি টাকা আটকে ছিল, তাকে পাওয়ার জন্য আবার চেষ্টা করো।
বন্ধুদের বলছি, এই সময় তোমার উপর আবেগ খুব বেশি প্রভাব ফেলবে। এই সময় আবেগ খুবই জোরে থাকবে, তুমি অনেকটাই হতাশ থাকবে, সবকিছু নিয়ে গভীরভাবে চিন্তা করবে। তোমার সম্পর্ক, তোমার পরিস্থিতি নিয়ে তুমি অনেক বেশি গভীরভাবে ভাববে। বন্ধুদের, কারা আমার সাথে এটা কেন করলো, ও আমাকে কেন এমন বলল, আমার জীবনে এটা কেন নেই, আমার জীবনে সেই সুখটা কেন নেই। তুমি খুব বেশি গভীরে ঢুকবে সবকিছুর ব্যাপারে। ও আমার সাথে কেন কথা বলছে না, আমার জীবনে এই জিনিসের অভাব কেন, আমার সাথে এমন কেন হয় না, এই রকম এই রকম চিন্তা তোমরা করবে। বন্ধুদের, কারো ধোঁকাবাজি বা কোনো সম্পর্কের সত্যিটা তোমাদের সামনে আসতেও পারে। বন্ধুরা, মনে রেখো, তোমার চোখেও অশ্রু আসতে পারে, আর এগুলো সব তোমার নিজের চিন্তার ফল। বন্ধুরা দেখো, আমি জানি তোমার চারপাশে কিছু অর্থহীন সম্পর্ক আছে,
আপনার জীবনে কিছু ভুল পরিস্থিতিও আছে, কিন্তু যদি আপনার মন মজবুত থাকে, যদি আপনি সেটা নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে আর কেউ আপনাকে ভেতর থেকে দুর্বল করতে পারবে না। আমি আপনাকে পরবর্তী ঘটনাটা বলছি। দেখেন, এই সময়টা একটু রহস্যময় হবে, কারণ এই যা সময় চলছে, এই মাসটা বন্ধুরা উৎসবের মাস। আর উৎসবের সময় পিতৃপক্ষ, নবরাত্রি, এই সময় বন্ধুরা তন্ত্রমন্ত্র, কালো জাদুও অনেক হয়। বন্ধুরা, নেতিবাচক শক্তির প্রভাবও অনেক বেশি থাকে। তাই এই সময় আপনার মধ্যে একটু ক্লান্তি আসতে পারে, আপনাকে একটু ভয় লাগতে পারে, মনটা অস্থির হয়ে উঠতে পারে, বাড়িতে বাতি বারবার নিভে যেতে পারে, বাচ্চাদের বুঝি লাগতে পারে, বাচ্চারা অসুস্থ হয়ে পড়তে পারে, হাসপাতালে যেতে হতে পারে। হাসপাতালে যান, তারপর আরেক মুহূর্তের মন্দিরেও যান, কাজ করুন। ভয়ঙ্কর স্বপ্নও দেখতে পারেন, কিন্তু আমার কাজ আপনাকে ভয় দেখানো নয়, এগুলো শুধু সতর্কতা মাত্র। আমি আপনাকে বলছি, এসব আপনার সাথেই হতে পারে। অনেকেই এইসব মানবে না, বলবে গুরুজি এমন কিছু হয় না। কিন্তু বন্ধু, অনেক সময় ঘটনা ঘটার পর আফসোস হয়, আমি গুরুজির ওপর বিশ্বাস করে ফেলতাম। তো বন্ধুদের, আমার শুধু এতটুকু কথা যে তোমাদের কোনো উপায় করতে হবে না, তোমাদের শুধু হনুমানজির নাম জপ করতে হবে, হনুমানজির ভক্তি করতে থাকবে, হনুমান চালিসা পড়তে থাকবে, শুধু এতটুকুই করতে হবে, আর কারো কাছে যাওয়ার দরকার নেই। আর সঙ্গে আমি তোমাদের বলি, এখন মনোযোগ দিয়ে শোনো। হতে পারে গত কিছু বছরে তুমি কিছু সম্পর্ক হারিয়েছ, কিছু সম্পত্তিও হারিয়েছ যেগুলো তুমি ভেবেছিলে আর কখনো ফিরে পাবা না। কোনো মানুষ আছে যার সঙ্গে তোমার সম্পর্ক ভেঙে গেছে। এমন একজন মানুষ ছিল যিনি আপনার খুব কাছাকাছি এসেছিলেন, কিন্তু হঠাৎ করেই তিনি আপনার থেকে দূরে চলে গেছেন। যদি এমন কিছু ঘটে থাকে তাহলে বন্ধুদের জন্য একটা ভালো খবর আছে যে আপনার হারানো সম্পর্ক বা কোনো অর্থ আবার আপনার কাছে ফিরে আসতে পারে। কোথাও থেকে কোনো পুরনো ঋণ ফেরত আসতে পারে, কোথাও আটকে থাকা টাকা ফিরে পেতে পারেন, কোনো সম্পর্ক আবার আগের মতো হতে পারে।
কোনো আশা না করেও আপনি কোনো উপহার পাবেন। এই সব কিছু হবে শুধুমাত্র শনির কারণে। আর হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে দিতে চাই, চন্দ্র এই সময় আপনার জন্য অনেক ভালো অবস্থায় আছে।
ভালো পরিস্থিতি তৈরি হবে, কোনো হারানো মানুষও ফিরে আসবে। বন্ধু, সাথে সাথে বলে রাখি যে এই সময়টা অনেক দারুণ সময়। তুমি যা করবে তার ফল তো পাবেই, কিন্তু যা করবে না এমন কিছু থেকেও তোমার লাভ হবে। ধরো তুমি চাকরি করো, প্রতি মাসে তোমার বেতন আসে, কিন্তু হঠাৎ কোথাও থেকে কোনো সম্পত্তির লাভ হবে যেখানে আশা করোনি, সেখানে থেকে তোমার টাকা আসতে পারে। আর বলি, চাকরিতে পদোন্নতি হবে, হঠাৎ নতুন কোনো চাকরিও পেয়ে যেতে পারো, নতুন অফার তোমার সামনে আসবে, এমন অনেক কিছুও তোমার পাবে। আর বন্ধুদের কথা বলতে গেলে তোমরা অনেক কষ্ট আর সমস্যায় ঘেরা ছিলে, কিন্তু হঠাৎ করেই তোমার একটা আরামদায়ক নিঃশ্বাস আসবে। আর এটা সব শুধুমাত্র এবং শুধুমাত্র শনি দেবতার কারণে হবে। তাই শনি মন্দিরে যাওয়া ভুলবেন না। বন্ধুদের জন্য জানিয়ে রাখি, যেখানে কেতু থাকে ওটা সম্পর্কগুলো কেটে দেয়, আর যেখানে গুরু আর শুক্র আছে তারা নতুন সম্পর্ক গড়ে তোলে, নতুন সম্পর্কের জন্ম দেয়। আর এখন এইটাই তোমার সাথে ঘটবে। কোনো পুরনো সম্পর্ক ভেঙে যেতে পারে, কিন্তু নতুন কিছু সম্পর্ক গড়ে উঠতে পারে, এটা নিশ্চিত। বন্ধুরা, এমন কেউ আপনার জীবনে আসতে পারে যে সবসময় আপনার সঙ্গে থাকবে, সেটা নিঃস্বার্থভাবে আপনার পাশে থাকবে। কেউ প্রেমিক হয়ে আসতে পারে, কেউ সঙ্গী হয়ে, কেউ বন্ধু হয়ে, কেউ বোন হয়ে, কেউ ভাই হয়ে, এরকমও আসতে পারে। বন্ধুদের বলছি, আমি আপনাদের জানাতে চাই যে অনেক দিন ধরে আটকে থাকা কাজগুলো এবার দ্রুত এগোবে এবং এসব ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। শুধু এই বিষয়টা খেয়াল রাখবেন। তো বন্ধুরা, এই যে আগামী 10 দিনের বড় ভবিষ্যৎবাণী আমি করেছি, এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি আপনাদের। সব তথ্য আপনার জীবনে কাজে লাগাবেন। আর বন্ধুরা, খেয়াল রেখো, তোমরা শুধু ভাব পাল্টাতে বসেছ, ভাব পাল্টালে কিছু হয় না। আমি তোমাদের বোঝাচ্ছি, মনোযোগ দিয়ে শোনো। যা তুমি অনুভব করবে সেটাই তোমার সাথে ঘটবে। একটা কথা মনে রেখো, যদি তোমার ভেতরে ভয় থাকে তাহলে তুমি সবসময় ভয় থাকবে, আর যদি তোমার ভিতরে কিছু ভালো করার বা ভালো কিছু ঘটার অনুভূতি থাকে তাহলে তোমার সাথে ভালো কিছু হবে। তোমাকে শুধু তোমার অনুভূতিকে ঠিক করতে হবে, তোমার অনুভূতির ওপরই তোমার জীবন ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।